Hello guys, welcome to my new another vlog video. তো আজকের ভ্লগে বলবো তোমাদের আমার বাড়ির পায়রাগুলোকে তোমাদের দেখাবো কি কি পায়রা আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো সবাই। তো দেখতে পাচ্ছ আমার কাছে হচ্ছে বেবি, এর নাম বেবি। তো দেখতে পাচ্ছ এই খুব বাচ্চাবেলা থেকে এর পুষেছি, তাই জন্য একে নাম দিয়েছিলাম বেবি। তো দেখতে পাচ্ছ এ খুব কিউট একটা পায়রা, বাচ্চা এখনো উঠতে পারে না ভালোভাবে। আকাশে আছে মেঘ, এই মেঘের কারণে ভিডিও করা হচ্ছে না ভালো, পানির কারণে। এক জায়গায় যাবো মনে করেছিলাম ভিডিও করতে, তো যাওয়া হলো না এই পানির কারণে, যার কারণে বাড়িতে ভিডিও করতে হচ্ছে। তো আমার সর্দি হয়েছে, যার কারণে একটু ভয়েসটা অন্যরকম লাগছে। তো দেখতে পাচ্ছি একে একটু আদর করছিলাম হাত দিয়ে, শিকারি করবে একে, বেবিকে শিকারি করার জন্য একে টাইম দিতে হবে, তার কারণে একটু অর্ধেক করে টাইম দেই বেবি বাচ্চাকে। তার কারণে দেখতে পাচ্ছ তা এর চোখটা দেখো একদম ছোট। তো চলো একে নিয়ে যাব, পানিতে গিয়ে ছেড়ে দিব। তো চলো পানিতে ফাইনালি ছেড়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ ওর মন খারাপ, চুপচাপ দাঁড়িয়ে আছে কোথাও। দেখতে পাচ্ছ এর মনটা খুবই খারাপ পায়রাটার, কি বলবো আর। পানিতে দাঁড়িয়ে আছে, এদিকে আকাশে হচ্ছে পানি, আবার এদিকে নিচে আছে পানি, সব দিকে পানি। তো এর পাটা আমি একটু ডুবিয়ে দিচ্ছিলাম, পায়ে নোংরা আছে সেই কারণে একটু ধোয়ার জন্য। তো দেখতে পাচ্ছ ফাইনালি অবস্থা এর। তো এখানে পিঁপড়ে টিপড়ে খাচ্ছিল বেবি, তোকে দেখতে পাচ্ছ ফাইনালি। এদিকে আছে বেবির মা বাবা সব এদিকে আছে মোটামুটি। ওখানে খাওয়া দাওয়া করছিল, পানি আসছিল তার কারণে খাওয়া দাওয়া করছিল। তো পায়রা বেবিকে এরকম ভাবে ধরলে ওর ডানা ডানা কাঁপাচ্ছিল, দেখতে পাচ্ছ ফাইনালি ডানা কাঁপাচ্ছে, দুই ধারে ডানা, এধার ধরলেও ডানা কাঁপাচ্ছে, একটু একটু খেয়াল করলে দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।